এরকম পারফেক্ট সফট রসমালাই বানাতে চাইলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। একটা রসমালাইও ভাঙবে না, ফাটবে না, একটুও নষ্ট হবে না, আর স্বাদে একদম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পেজটা প্লিজ ফলো দিয়ে রাখবেন। আর এভাবে মিষ্টি বানালে মিষ্টিটা না হওয়ার কোনো চান্সই নেই। যারা কখনো মিষ্টি বানাতে পারেন নাই, আশা করছি এভাবে বানালে আপনাদেরটাও পারফেক্ট হবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাওয়া যাক। মিষ্টি বানানোর জন্য এখানে আমি প্রায় হাফ লিটার পরিমাণ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা অবশ্যই অরিজিনাল খাঁটি গরুর দুধ হলেই বেটার, তাহলে মিষ্টিটা খুব ভালো হবে। তো আমি দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। আর দুধটা যখন ফুটে উঠেছে এর মধ্যে আমি 2 টেবিল পরিমাণ ভিনেগার অ্যাড করলাম। ভিনেগারের সাথে 1 টেবিল পরিমাণ পানিও মিক্সড করেছিলাম। আর এভাবেই আমি ছানাটা কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার ছানাটা রেডি। এরপর ছানাটা একটা পাতলা সুতি কাপড়ের ওপর এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ছানাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে মাখতে মাখতে একটা শেপে চলে আসবে। তালু দিয়ে এভাবে ডলে ডলে মাখতে হবে। খুব বেশিও মাখা যাবে না, তাহলে আবার ছানা থেকে তেল বেরিয়ে যাবে, তখন আবার মিষ্টিটা পারফেক্ট হবে না। মোটামুটি যখন ছানাটা সফট হয়ে যাবে তখন এটার মাখাটা অফ করে দিতে হবে। আসলে আপনারা যারা মিষ্টি বানাননি তারা একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো একটা রেজাল্ট পাবেন। তো এখন আমি মিষ্টিগুলোর শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট লম্বাটে করে একটু শেপ দিচ্ছি, আবার কিছু গোলগুলো দিয়েছি। তো এই তো আমার ফাইনালি সবগুলো মিষ্টি বানানোর ডান। এখন এগুলো শিরাতে দেব। তো এখানে আমি হাফ লিটার পরিমাণ দুধ জাল হতে বসিয়ে দিয়েছিলাম। আসলে হাফ লিটারের একটু বেশি হবে, হাফ লিটারও না। তো এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। কারো যদি মিষ্টি কম খেতে ভালো লাগে কম দিবেন, বেশি খেতে ভালো লাগলে বেশি দিবেন। আর এখানে দিয়ে দিলাম সেই বানিয়ে রাখা মিষ্টিগুলা। সবগুলো মিষ্টি ঢেলে দিলাম। এরপর ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই মিষ্টিটা হতে খুব বেশি টাইম লাগে না, যেহেতু খুবই ছোট ছোট, 10 থেকে 15 মিনিটের মধ্যে মিষ্টিটা হয়ে যাবে। 15 মিনিটও লাগবে না, জাস্ট 10 মিনিটের মধ্যে মিষ্টিটা রেডি। তো এভাবে আমি ঢাকা দিয়ে জাল করে নিব। আর প্রথমে 5 মিনিট একটানা ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। এরপর ঢাকা উঠিয়ে একটু পরপর নেড়েচেড়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিটা কতটা ফুলে যাচ্ছে। এটা আরও একটু ফুলবে।
মাঝে মধ্যে এভাবে হালকা দুলিয়ে দেবেন পাতিলটা ধরে। এরপর আবারও ঢাকা দিয়ে রাখবো। এভাবেই বারবার ঢাকনা দুই থেকে তিনবার উঠিয়ে চেক করে নিলেই হবে। দেখুন আগের থেকে মিষ্টিটা অনেক বড় হয়ে গেছে, মানে ফার্স্টে বললাম যে মিষ্টিটা ডাবল হয়ে যাবে। তো এই তো ছানা সে অনুযায়ী আপনারা শেপ দিয়ে নেবেন। আমার মিষ্টিটা প্রায় হয়ে গেছে। এখন আমি মিষ্টিটাকে একটু চেক করে দেখব যে মিষ্টিটা পারফেক্টভাবে কুক হয়েছে কিনা। তো এর জন্য আমি এখানে একটা গ্লাসের মধ্যে পানি রেখেছি, পানির মধ্যে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মিষ্টিটা একদম পারফেক্টভাবেই কুক হয়েছে। তো এ পর্যায়ে আমি চুলাটার জালটা অফ করে দিলাম। এ পর্যায়ে মিষ্টিগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে মালাইটুকু আছে ওই মালাইটুকুর মধ্যে আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি। আসলে ওই ক্লিপটা ওঠে। তো মালাইটাকে এভাবে জাল করে করে একটু ঘন করে নিব। তো আমার মালাইটা রেডি। এখন আমি চুলাটা অফ করে দেব। এরপর একটা পাত্রেতে ঢেলে নিব। আর যখন মালাইটা ঢালা হয়ে যাবে তখন এর মধ্যে সেই মিষ্টিগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি, আমি ছানাটা শুধুই মেখেছিলাম, ওর মধ্যে না চিনি দিয়েছি না ময়দা দিয়েছি, কিছুই দেওয়া হয়নি। তো এই তো আমার মিষ্টিটা এখন রেডি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন আর আমার পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।